কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউ নিয়ে। আজকের আইডিতে রয়েছে সিজন এইট থেকে অল ইলাইট পাস, তিরাশি লেভেল, সাতাত্তর হাজার লাইক, তার সাথে রয়েছে সাতশো চুয়াত্তর মতো চুয়াত্তর চুয়াত্তরটার মতো ভোল্ট কালেকশন, তার সাথে একশো আঠাশটার মতো ইমোট কালেকশন, পনেরোটা ইভো গান ম্যাক্স। তো যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান আমার চ্যানেল বায়োতে চলে যাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার ফার্স্ট কমেন্ট বক্সে আমার সকল ধরনের ইনফরম ফার্স্ট কমেন্ট বক্সে সকল ধরনের ইনফরমেশনে পিন করা থাকবে, সো সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো চলে যাচ্ছি প্রোফাইলে। প্রোফাইলে তিরাশি লেভেল, তার সাথে রয়েছে ফুল গোল্ডেন প্রোফাইল, ছিয়াত্তর হাজার লাইক। ভোল্টে যাচ্ছি, তার ভিতরে ইমোটটা দেখাই। ইমোটটা রয়েছে একশো আঠাশটার মতো ইমোট, তার সাথে এগারোটা অ্যানিমেশন রয়েছে। তো দেখতে পাচ্ছেন হেডে কালেকশন রয়েছে তিনশো আটানব্বইটা, ফেস এ মার্কস রয়েছে প্রায় কয়টা, দুইশো আটানব্বইটা, আর ফেসের স্কিন রয়েছে প্রায় তিরাশিটার মতো, আর কালেকশন বাই সাতশো চুয়াত্তরটার মতো ভোল্ট কালেকশন সিজন এইট। তার সাথে এই বান্ডেলটা রয়েছে, সেরা একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল নেভি শেড, তার সাথে এটা রয়েছে ইনকিউবেটরের আরও একটা টপ বান্ডেল দেখতে পাচ্ছেন, গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেল, বাট এটা নেই। তার সাথে হিপ হপ বান্ডেল দেখতে পাচ্ছেন, হোয়াইট টি শার্ট, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে রয়েছে এই বান্ডেলটাও রয়েছে যেটা লেভেল সেভেন পর্যন্ত করা যায়, তার সাথে এটাও রয়েছে, এটাও সেভেন পর্যন্ত করা যায়। তো দেখতে পাচ্ছেন আর কি কি বান্ডেলগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তো এখানে অনেকগুলো বান্ডেল রয়েছে, অনেক সুন্দর সুন্দর। এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডেল, আমার কাছে খুবই ভালো লাগছে এই বান্ডেলটা, সত্যি কথা। তার সাথে এই বান্ডেলটাও খুবই সুন্দর, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও খুবই সুন্দর। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তো এগুলো সব রয়েছে। তার সাথে এটা সিজন নাইনে লাইট পাস রয়েছে দেখতে পাচ্ছেন, সিজন টেনে লাইট পাস, তার সাথে আর্টিক ব্লুর ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আজকের অ্যাকাউন্টটিতে কী কী রয়েছে আপনারা দেখতেই পারবেন না। তো দেখতে পাচ্ছেন মোটামুটি এই বান্ডেলটাও রয়েছে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল। আর অবশ্যই ভিডিওটাতে ভিডিওটা যারা দেখছেন একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর ভিডিওটা যা পারবেন স্কিপ ছাড়া দেখবেন, কারণ একটা অ্যাকাউন্টে অনেক কিছু রয়েছে দেখার। তো আপনাকে অবশ্যই তো একটা অ্যাকাউন্ট ভালো করে দেখার জন্য, বোঝার জন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো ফুল ভিডিওটা দেখবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই পেজে দেখলে পেজটিকে ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, সেরা একটা বান্ডেল। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটা কিন্তু একটা রেয়ার একটা আইটেম ছিল, বাট এটা এখন আর রেয়ার নেই, কারণ এটা ব্যাক করছে গ্যারিনা থেকে। তো এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না, বাট এখন যেগুলো হলো সব লোকাল বান্ডেল, তো এখানে আর তো তেমন কিছু দেখা যাচ্ছে না। আপনারা দেখে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করছি ভিডিওটা যত শর্ট করা যায়, কারণ লং করলে ভিডিওটা অনেকে দেখবে না, তো that's why আমাকে শর্ট করে করতে হয়। তো দেখতে পাচ্ছেন ফুল বান্ডিলে এটা রয়েছে, তার সাথে এটাও রয়েছে predator bundle, yellow, green, blue, তার সাথে পার্পেল পার্পেল রয়েছে দেখতে পাচ্ছেন। ইমোট কালেকশন তো দেখালাম, এখানে তো অনেক কিছুই রয়েছে।
তো ওয়েপন কালেকশনে চলে যাবো। ইভো এম ফোর ওয়ান, তার সাথে ইনকিউবেটরের সকল ধরনের এম ফোর ওয়ান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo M four one level seven, তার সাথে এটাও রয়েছে, এগুলো সব রয়েছে। ইভো একে লেভেল সেভেন, তার সাথে এখানে সব লেজেন্ডারি গান স্কিনগুলো রয়েছে। তার সাথে এম ফোর ওয়ান যেটা রয়েছে দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, বাট এটা সেরা একটা স্কিন। তা স্কার লেভেল সেভেন, তার সাথে এখানে সব লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তার সাথে গ্রোজা লেভেল কত, গ্রোজা ইভো গ্রোজা নেই, বাট তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল সেভেন, তার সাথে এখানে সব লেজেন্ডারি গান স্কিনগুলো পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে ইভো এক্সএমএট লেভেল সেভেন, আর তেমন কিছু নেই। এ Evo N ninety four level seven, তার সাথে দুইটা লেজেন্ডারি পেয়ে যাচ্ছি। এই ইউজি দুইটা তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে হলো যে প্যারাফেলের মোটামুটি তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে রয়েছে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা। তার সাথে ইভো লেজেন্ডারি ইভো উডপেকার যেটা লেভেল সেভেন, তো দেখতে পাচ্ছেন এটাও লেজেন্ডারি দেখতে পাচ্ছেন। তার সাথে incubator M sixty legendary skin রয়েছে দেখতে পাচ্ছেন। Evo U M P level seven, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিনগুলো দেখতে পাচ্ছেন। তো Evo M P five level seven দেখতে পাচ্ছেন। Cobra M P forty level seven, এটাও লেভেল সেভেন দেখতে পাচ্ছেন। সব লেজেন্ডারি গান স্কিনের ছড়াছড়ি, সব লেজেন্ডারি গান স্কিনের ছড়াছড়ি দেখতে পাচ্ছেন। তার সাথে পি নাইনটি ইনকিউবেটর স্কিন রয়েছে দুইটা, তার সাথে এটাও লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি, তো দেখতে পাচ্ছেন আর তো তেমন কিছু নেই। ইভো থমসন লেভেল সেভেন, তার সাথে মোটামুটি তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে। ভ্যাক্টরে একটা রয়েছে দুইটা, ভ্যাক্টরও দুইটা রয়েছে। Evo M ten level seven, এটাও লেভেল সেভেন, এটা এইট করা যায়। তো টপ ইনকিউবেটরের যে স্কিনটা তার সাথে আর কি এগুলো রয়েছে। ইভো টু শোটার লেভেল সেভেন, তার সাথে সেরা সেরা স্কিনগুলো, টু শোটার স্কিনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। ও আরেকটা ইন্টারেস্টিং জিনিসটা সেটা হলো যে ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিনটাও আমরা অ্যাকাউন্টটিতে পেয়ে যাবো দেখতে পাচ্ছেন। তো আমরা চলে যাচ্ছি ফিসের স্কিন মোটামুটি পাঁচটার মতো রয়েছে, ওয়ালের স্কিনে প্রায় আটত্রিশটার মতো রয়েছে। বাট হ্যাঁ, সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসটা হলো কি ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিনটা এটা এটা রয়েছে। আপনারা জানেন কি জানেন না, এটা কিন্তু একটা রেয়ার আইটেম, অনেকেই জানে না। তো দেখতে পাচ্ছেন আর তেমন কিছু নেই এখানে, ওয়ালের স্কিন সবগুলো দেখানো কিছু নেই। তো এই ছিল আজকের আইডিটিতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, তারাবির নামাজ পড়বেন, তারাবির নামাজ পড়বেন, রোজার মাসে সর্ব নিজেকে সংযম রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।